সম্মানিত ভাইয়েরা আমার, আমি গত জুমায় সূরা লাহাব থেকে কিছু আলোচনা আপনাদের সামনে রেখেছিলাম। দুইটা, কয়টা হয়েছে? চারটা। বাকি আছে কয়টা? তিনটা। সম্মানিত ভাইয়েরা আমার, সূরা লাহাব নাজিল হওয়ার পঞ্চম কারণ হচ্ছে ধর্মকে অভিশাপ দেওয়া। ধর্মকে কি দেওয়া? অভিশাপ দেওয়া। অভিশাপ দিয়েছিল কে? মিস্টার আবু লাহাব। কে অভিশাপ দিয়েছিল? জোরে বলেন, আবু লাহাব। কখন অভিশাপ দিল? দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ধর্ম প্রচার করতেছেন, তাওহীদের দাওয়াত মানুষকে দিচ্ছেন, মানুষ ইসলাম গ্রহণ করতেছে। তো একদিন আবু লাহাব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিলেন। ডাক দিয়ে বলতেছে, মোহাম্মদ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি মুসলমান হই, আমি যদি তোমার ধর্ম গ্রহণ করি, তাহলে আমি কি পাবো? আমি কি পাবো? আমি যদি তোমার ধর্মটা গ্রহণ করি তাহলে আমি কি পাবো? আবু লাহাব ছিল অনেক সম্পদশালী এবং নেতৃস্থানীয় লোক। মক্কায় যে সমস্ত নেতারা নেতৃত্ব দিয়েছিল তাদের মধ্যে অন্যতম একজন ছিলেন কে? আবু লাহাব। তো ব্যক্তি বড় না, সম্পদশালী। তো সে নবীজির কাছে প্রস্তাব রাখলো, আমি যদি দিন কবুল করি তাহলে আমি কি পাবো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে জানাই দিলেন, চাচা, অন্যান্য মুসলমানেরা ঈমান আনার পরে আল্লাহর কাছ থেকে যে মর্যাদা পেয়েছে আপনিও তাই পাবেন, এর বেশি পাওয়ার কোনো সুযোগ নাই। আছে নাকি? জোরে বলেন, আছে? নাই তো। তবে হ্যাঁ, ইমানদারদের মধ্য থেকে যার ইমান যে পর্যায়ের হবে, যার তাকওয়া, যার আমল যে পর্যায়ে হবে, রব্বুল আলামিন তার তাকওয়া, তার ইমানের আর তার আমলের দিকে খেয়াল করে আল্লাহ পাক তাকে পরকালে যাজায়ে খায়ের দান করবে কি করবে না? দুনিয়াও তো দিছেন। 10 জন সাহাবীকে আল্লাহ তাআলা কি করছেন? জান্নাতের সার্টিফিকেট দিছে না? দিছে কি দেয় নাই? সমস্ত সাহাবীকে তো দেয় নাই। তবে আমাদের আকীদা হলো নবীজির প্রত্যেকটা সাহাবী আল্লাহর জান্নাতি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু 10 জনকে আল্লাহ তাআলা দুনিয়ায় কি করছেন? তাদের জীবদ্দশায়, তারা জীবিত থাকা অবস্থায় আল্লাহ তাআলা তার পক্ষ থেকে জান্নাতের সার্টিফিকেট পাঠা দিয়েছেন, মানে ঘোষণা দিয়েছেন, সুসংবাদ দিয়েছেন যে এইগুলো জান্নাতীগণ। সুবহানাল্লাহ। তো মিস্টার আবু লাহাব নবীজিকে বললেন যে আমার কি কোনো, আমার জন্য আলাদা কিছু আছে নাকি? নবীজি বললেন, না, আপনার জন্য আলাদা কোনো কিছুই নাই, অন্যান্য ইমানদারেরা যা পাবে আপনিও তাই পাবেন। এই কথা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সঙ্গে সঙ্গে আবু লাহাব বললেন, তাব্বা লিহাযাদ দ্বীন, এই দিন ধ্বংস হোক, তাব্বা আন আকুনা ওয়া হাউলাই সাওয়া, যে ধর্মের মধ্যে আমার মর্যাদা আর নিচু শ্রেণীর মুসলমানদের মর্যাদা সমান, ওই ধর্ম কি হয়ে যাও? ধ্বংস হয়ে যাও। কন নাউজুবিল্লাহ। জোরে কন না নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, আবু লাহাবের উদ্দেশ্য কি মুসলমান হওয়া ছিল না পদ নেওয়া ছিল? জোরে বলেন, জোরে বলেন। আবু লাহাবের উদ্দেশ্য কি ছিল? পদ, পদ। আজকে এই পদের জন্যে আমাদের সমাজে মারামারি আছে না নাই? জোরে বলেন। একটা পদকে কেন্দ্র করে গোটা বাংলাদেশে শত শত মানুষ নিহত হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? পেপার পত্রিকায় সংবাদ দেখে নাই? ইউটিউবে সংবাদগুলো আছে না নাই? বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন থানায়, জেলায় একটা ছোট একটা পদ, একটা সদস্য পদ নেওয়ার জন্যে এই বাঙালিদের মধ্যে মারামারি আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? পদ দিয়ে যারা মারামারি করে এরা কার লোক বলেন তো? আবু লাহাবের লোক। কথা বলেন ঠিক কিনা? বুঝতে হবে মুসলমান, প্রোডাক্ট একই, শুধু সময় আর কাল ভিন্ন। কথা বলেন ঠিক কিনা? ওই যুগে আবু লাহাব পদের জন্য ধর্মকে কি করেছে? ধিক্কার দিয়েছে। আর এই যুগে পদের জন্য ইসলামের বিরোধিতা করে। কথা বলেন ঠিক কিনা? তাহলে মুসলমানদের উদ্দেশ্য কি পদ হবে না আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি হবে? জোরে বলেন। আমাদের উদ্দেশ্য কি? নেতা হওয়া, বড় চেয়ার পাওয়া, কোনো আসন দখল করা? আমাদের উদ্দেশ্য কে? আল্লাহ এবং আল্লাহর রাসূল। আল্লাহ এবং আল্লাহর রাসূল আমাদের উদ্দেশ্য। আল্লাহ এবং আল্লাহর রাসূলের পথে চলতে গিয়ে, তাদের মতাদর্শ পৃথিবীতে বাস্তবায়ন করতে গিয়ে যদি জীবন দিতে হয়, এই মুসলমান জীবন দিতে প্রস্তুত আছে। কথা বলে ঠিক কিনা? একটি দল বাংলাদেশে আছে, যে দলটি কোনো পদের জন্য লড়াই করে না, যে দলটি শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্যে এই স্বাধীনতার পর থেকে এই বাংলাদেশে কাজ করে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? দলটার নাম বলবো না, আপনারা বুঝে নেবেন। এই দলটার মধ্যে পদ নিয়ে কোনো মারামারি নতুন স্বাধীনতার পর থেকে নিয়ে আজও পর্যন্ত এই দলের এ পর্যন্ত কোনো মারামারি পাইছেন? কোনো জায়গায় হামলা, দাঙ্গা হাঙ্গামা করছে, তালা ঝুলাইছে, ট্যাক্স দিচ্ছে কারো কাছ থেকে? কিন্তু অন্যান্য দলের এই গুণটা আছে না নাই? আমাদের বেতগাড়িতে তালা লাগাইছে। কোথায়? বেতগাড়িতে তালা লাগাইছে। 3 লক্ষ টাকা দাবি করছিল দোকানদারের কাছ থেকে। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে বুঝতে হবে আমাদের লক্ষ্য উদ্দেশ্য কে? আল্লাহ এবং তার রাসূল। আল্লাহ এবং তার রাসূল যে দ্বীন জমিনে প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছেন, এই আন্দোলনে আমাদেরকে থাকতে হবে কি হবে না? জোরে বলেন, আমরা আছি না নাই?
যতদিন পর্যন্ত বাংলাদেশ আছে ততদিন পর্যন্ত এই দলের সাথে আমাদের সম্পৃক্ত থাকতেই হবে। দিন কায়েম করাও ফরজ। দিন কায়েম করা কি ফরজ? যে কোরআনের ভিতরে আকিমুস সালাহ শব্দটি আছে, এই কোরআনের ভিতরে আকিমুদ্দিন কথাটাও আছে না নাই? নামাজ কায়েম করতেছেন, দিন কায়েম করতে হবে না? জোরে বলেন, হবে না? তো দিন কায়েমের জন্য আমাদেরকে কি করতে হবে? ভূমিকা রাখতে হবে। দিন কায়েম হইবে কি হইবে না সেটা আল্লাহ মাবুদ ভালো জানে। তা আমাদেরকে কাজ করতে হবে, চেষ্টা প্রচেষ্টা চালাতে হবে। অন্তত পক্ষে আল্লাহ পাককে বলতে পারবো, আল্লাহ দিন কায়েমের জন্য তোমার জমিনে আমি চেষ্টা পর্যন্ত করেছি, এখন তুমি যদি কবুল নাই করো সেটা আমাদের দোষ। কথা বলেন ঠিক কিনা? এটা বলা যাবে কি যাবে না? যাবে। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আবু লাহাব ধর্মকে কি দিয়েছিল? ধিক্কার দিয়েছিল, অভিশাপ দিয়েছিল। কিসের কারণে? পদের কারণে। কিসের কারণে? পদের কারণে। যখন নবীজি বললেন ইমানদারেরাও যা হয়েছে আপনিও তাই পাবেন, তখন সে ধর্মকে অভিশাপ দিল। এটা হলো সূরা লাহাব নাজিল হওয়ার 7টা কারণের অন্যতম একটা কারণ। 5 নম্বর কারণ গেল। এবার আসেন 6 নম্বর কারণে। কারণ নম্বর কত? কথা কি বুঝতেছেন আপনারা? 6 নম্বর কারণ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিভিন্ন জায়গায় তাওহীদের দাওয়াত দিচ্ছিলেন, যেখানে লোক সমাগম ছিল নবীজি সেখানেই গেছেন। সেখানে গিয়ে উঁচু একটা জায়গায় দাঁড়িয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে লোকেরা, কুলু, তোমরা বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা, কোনো মাবুদ। নিজেদের মধ্যে মারামারি করিও না, সুদ ছেড়ে দাও, ঘুষ ছেড়ে দাও, এতিমের মাল ভক্ষণ করা বন্ধ করো, বিধবার সম্পদ নষ্ট করা বন্ধ করে দাও, নিজেদের মধ্যে খুন খারাপি করিও না, গোত্র প্রীতির কারণে অন্যায়ভাবে কেউ কারো রক্ত ঝরাইও না। এই সমস্ত কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুগে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকদেরকে বলতেন। যেখানে লোক পাইতেন সেখানে দাঁড়িয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের দাওয়াতটা দিতেন। যে জায়গায় নবীজি এই দাওয়াত দিতেন ওই জায়গায় আবু লাহাব তার আপন চাচা সেখানে গিয়ে নবীজির বিরোধিতা করত। কন নাউজুবিল্লাহ। সিরাত ইবনে হিশামের মধ্যে আসছে, নবীজি যে জায়গায় গিয়ে বলতেন তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, ওই জায়গায় গিয়ে আবু লাহাব বিরোধিতা করতেন, বলতেন এটা পাগল। এটা কি? জোরে বলেন, পাগল, এটা মিথ্যাবাদী, সে তার বাপ দাদার ধর্ম ত্যাগ করে সে কি হয়ে গেছে? মুরতাদ হয়ে গেছে। কন নাউজুবিল্লাহ। নবীজি কি মুরতাদ হয়ে গেছে? জোরে বলেন, মুরতাদ হয়ে গেছে? নবীজি কি ধর্মত্যাগী হয়ে গেছে? নবীজি দাওয়াত দিছেন, এটা দাওয়াতে সত্য দাওয়াত না মিথ্যা দাওয়াত? জোরে বলেন। নবীজি আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয় না দাওয়াত দেওয়া শুরু করছেন? তো নবীজি যে জায়গাগুলোতে দাওয়াত দেয়, আবু লাহাব ওই জায়গাগুলোতে গিয়ে কি করেন? বিরোধিতা করেন। এতে করে কি ক্ষতি হয়েছে? মারাত্মক পর্যায়ের ক্ষতি হয়েছে। ক্ষতিটা কি?
আরবের সেই যুগে চাচাকে বাপের মতো মনে করা হতো। হাদিসও তাই, আম্বুর রজুলু সেনোয়াবি, চাচা বাপের মতো। আম্মুন মানে চাচা, আম্মুন মানে কি? চাচা। যদি কোনো ছেলের এতিম শিশুর বাবা মারা যায় আর তার যদি চাচা থাকে, আরবে ওই চাচাকে বাপের মতো মনে করা হতো। কিসের মতো? এক কথা, চাচা মারা গেলে, বাপ মারা গেলে চাচাই তার বাপের মতো দায়িত্ব পালন করবে। তার খোঁজ খবর, লেখাপড়া, তার যাবতীয় ব্যয়, তার যাবতীয় মনে করেন যে দেখাশুনা চাচাই গ্রহণ করবে। সেই হিসেবে চাচা কিসের মতো? জোরে বলেন, বাপের মতো। আচ্ছা, যে চাচা বাপের মতো, ওই চাচাই যদি ভাতিজের বিরুদ্ধে বিরোধিতা করে, তখন মানুষের কাছে কি মনে হয়? যদি ভাতিজে খারাপ না হয়, যদি ভাতিজে পাগল না হয়, যদি ভাতিজে ধর্ম থেকে না হয়, তাহলে যে চাচা তার বাপের মতো, সে কি ভাতিজের পক্ষে এই সমস্ত কথা বলে নাকি বলেন? সম্মানিত ভাইরা আমার, মক্কার অলিতে গলিতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এইভাবে দ্বীনের দাওয়াত দিতে লাগলেন, সবাইকে বলতে লাগলেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া ইবাদত পাওয়ার আর কোনো উপযুক্ত কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই। এই কথা যখন নবীজি মক্কার অলিতে গলিতে বলতে লাগলেন, তখন মিস্টার আবু লাহাব নবীজির পিছু পিছু গিয়ে বলতে লাগলেন, এই লোকটা পাগল হয়ে গেছে, সে একটা মিথ্যাবাদী, সে তার বাপ দাদার ধর্ম ত্যাগ করে মুরতাদ হয়ে গেছে। কন্যা উজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এক পর্যায়ে হজের মৌসুম যখন এসে গেল, লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন দেশ থেকে খানায় কাবায় আসবে ব্যবসা করার জন্যে, হজ করার জন্যে, পর্যটকরা আসবে। এখন এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তাদের কাছে গিয়ে এই কালেমার দাওয়াত দেয়, তাদের সামনে যদি কোরআনুল কারীম পাঠ করে শোনায়, তাহলে তো মানুষেরা তার দিকে আকৃষ্ট হয়ে যাবে, তার ধর্ম গ্রহণ করবে। আর লোকেরা যখন তার ধর্ম গ্রহণ করবে, ধর্ম গ্রহণ করার পরে যখন তাদের বাড়িতে যাবে, সেখানে গিয়ে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আলোচনা করবে, নবীজির ব্যাপারে তাদেরকে বলবে, আমরা মক্কায় গিয়ে একজন মানুষের কাছ থেকে কোরআন শুনেছি, তার বক্তব্য শুনেছি, তার আলোচনা শুনেছি, তার চেহারা দেখেছি, এত সুন্দর চেহারা যে এই চেহারার মানুষ আর পৃথিবীতে কোথাও দেখা যায়। এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করেন, এত সুন্দর করে পাঠ করেন, এই রকম তেলাওয়াত কোনো মানুষের কাছ থেকে কখনো শুনি নাই। জীবনে অনেক বক্তব্য শুনেছি, অনেক গান শুনেছি, অনেক বক্তৃতা শুনেছি, অনেক কথা শুনেছি, কিন্তু ওই লোকটা এত সুন্দর করে বলে, ওই লোকটা এত সুন্দর সুর দিয়ে তেলাওয়াত করে, তার মতো করে কোনো মানুষের কাছ থেকে শোনা যায় না। এই কথা বলেন ঠিক কিনা? মক্কার কাফেররা চিন্তা করতে লাগলো, যদি মুহাম্মদ এই সুযোগে সমস্ত মানুষের কাছে দ্বীনের দাওয়াত দেয়, কোরআন পাঠ করে শোনায়, ওহী পাঠ করে শোনায়, আর নতুন ধর্ম তার কথা বলে, তাহলে মানুষ তার কাছ থেকে সবক নিয়ে বাড়িতে যাবে, লোকজনকে বলবে, লোকেরা দলে বলে মুহাম্মদকে দেখার জন্য আসবে। একটা পর্যায়ে এমন হয়ে যাবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল ভারী হয়ে যাবে। এক সময় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। এই ভয়ে তারা আরো বিরোধিতার প্রোপাগান্ডাকে বাড়ায় দিল। তারা সিদ্ধান্ত নিল, এবার মক্কায় হজ করার জন্য যত মানুষ আসবে, যত মানুষ আসবে, যত মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইতে চাবে, আমরা সমস্ত মানুষকে বাধা দেব। কি দেবে বলেন তো? বাধা দেবে। তাই যখন মক্কায় নতুন মানুষেরা ঢুকতে শুরু করলো, তখন তারা তাদেরকে সতর্ক করে দিল, খবরদার, অমুক জায়গায় একটা পাগল বসে আছে, তোমরা তার কাছে যাবা না। যদি তোমরা তার কাছে যাও, তার কথা শুনে তোমরা তার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, তোমরাও এক সময় ধর্মত্যাগী হয়ে যাবে। কন নাউজুবিল্লাহ। মানুষের সতর্ক করে দিচ্ছেন কারা? আবু লাহাব এবং তার সাঙ্গপাঙ্গরা, যে খবরদার, মুহাম্মাদের কাছে যাবেন না, তার কথা শুনবেন না, সে একটা মিথ্যাবাদী, সে একটা কবি, সে একটা জাদুকর, তার কথায় প্রভাব আছে। এইভাবে যখন মানুষদেরকে বলে, বিগত দিনে যারা আসছিল মক্কায়, এরা কয়, "কি রে, এর আগে তো কতবার আসলাম, কেউ এইভাবে বললো না, এবার নতুন একটা কথা শুনতেছি, একটা লোক আছে নাকি যে তার দিকে দেখে, সে তার প্রতি আকৃষ্ট হয়ে যায়, তার কথা শুনে আকৃষ্ট হয়ে যায়।" তো যতই বলুক, লোকটাকে দেখার দরকার আছে না নাই? হ্যাঁ, জোরে বলে। আচ্ছা, পাগলকে যদি বলা হয় যে নৌকা নাড়াইস না, পাগল কি এটা বাধা মানবে? না আরো নাড়বে বেশি করে? যে জিনিসে মানুষকে বাধা দেওয়া হয়, সেই জিনিসের প্রতি মানুষের কৌতূহল জাগে কি জাগে না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবীজি, মক্কার কাফেররা ষড়যন্ত্র করে তোমার থেকে মানুষকে দূরে রাখার চেষ্টা করে। আমি রব্বুল আলামিন ওই সমস্ত কাফের মুশরিকদের দ্বারাই আমি তোমার প্রচার ঘটাইয়া দিলাম। কন সুবহানাল্লাহ। একটা দল বাংলাদেশে আছে ভাই, বলতে হয়, এই দলটার ব্যাপারে মানুষকে এত নাপাক কথা শোনানো হয়েছে, তাদের অজান্তেই 15 বছরে মানুষের ঘরে ঘরে সেই দলের দাওয়াত পৌঁছে গেছে। কন সুবহানাল্লাহ। নতুন স্বাধীনতার পরে ওই দলে মানুষের ঢুকার, ওই দলে মানুষের জয়েন হওয়ার হিড়িক পড়ে গেছে। কন সুবহানাল্লাহ। আমি বলতেছি, অদূর ভবিষ্যতে রব্বুল আলামিন এই দলের মাধ্যমে এই বাংলার জমিনে দ্বীন প্রতিষ্ঠিত করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দলকে সর্বাত্মক সাহায্য এবং নুসরত দান করুন, বলেন আমিন। জোরে বলেন আমিন। আর যারা এই দলের বিরোধিতা করে, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করুন, বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যখন মক্কার কাফেররা এরকম প্রোপাগান্ডা শুরু করে দিল, আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে জানাই দিলেন, নবীজি চিন্তার কোনো কারণ নাই, তারা তোমার মিথ্যা প্রোপাগান্ডা করতেছে, তোমাকে তো মানুষ চেনে না, তারাই তোমার অ্যাডভার্টাইজ করতেছে। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, যত মানুষকে বলা হলো ওই জায়গায় যাইও না, প্রত্যেকটা মানুষ ওই জায়গায় গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দর্শন করেছে। কোন সুবহানাল্লাহ। শুধু দর্শনে করে নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কোরআন শুনেছে, তার বক্তব্য শুনেছে, তার চেহারা মোবারক দেখেছে, অনেকে তার কাছে ঈমান এনে মুসলমান হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। ওই যে মদিনার লোকেরা কখন নবীজির কাছে ইসলাম গ্রহণ করলো, কখন ঈমান আনলো, ওই সময় তো তারা নবীজিকে দেখে তাদের বিশ্বাস হয়ে গেল যে না, এই লোকটা পাগল হতে পারে। আমরা তো পাগল দেখছি, পাগলের মাথা চুল উস্কো খুস্কো, চেহারা বিকৃত, পোশাক ছিঁড়া, আবল তাবল বকে, কিন্তু এই লোকটা তো এরকম না, চেহারা এত সুন্দর, এত সুন্দর কথা, হ্যাঁ, এত সুন্দর বক্তব্য, এত সুন্দর মর্মস্পর্শী কথা বলে, এ পাগল হতে পারে। মক্কার কাফেররা তার ব্যাপারে কি বলতেছে? ভুলভাল বলতেছে। আসলে লোকটা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী এবং রাসূল। গুটি কয়েকজন মানুষ ঈমান এনে মুসলমান হয়ে বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পরে তাদেরকে যখন সন্ধান দিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে, তারা মক্কায় আসলো। এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাত রেখে বায়াত হয়ে মুসলমান হয়ে নবীজিকে দাওয়াত দিয়ে গেল, হে রাসূল, যদি কখনো মক্কার জমিন আপনার জন্য সংকীর্ণ হয়ে যায়, আমাদের দরজা আপনার জন্য খোলা আছে। সুবহানাল্লাহ। পরবর্তীতে হিজরত করে নবীজি যখন মদিনায় গেল, মদিনার লোকেরা নবীজিকে ইস্তেকবাল জানায়া জানাইয়া, সুস্বাগতম জানায়া জানাইয়া কবুল করেছে। কোন সুবহানাল্লাহ।